আসসালামু আলাইকুম, Simi's creative lifestyle থেকে আমি সিমি সবাইকে welcome করছি নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করেছি। প্রতিদিন সকাল নয়টার মধ্যে আমি সারা দিনের রান্না বান্না, সংসারের কাজকর্ম কিভাবে শেষ করি আজকে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে এবং আপনারা কিছুটা হলেও আইডিয়া পেয়ে যাবেন। তো প্রতিদিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে ব্রাশ করেই আমি বেসিনটা ক্লিন করি। এটা হচ্ছে আমার একদম প্রতিদিনের রুটিন, কারণ পরবর্তীতে দেখা যাবে বেসিনে আমার আর আসা হবে না আর বেসিনটা ক্লিনও করা হবে না। সেজন্য প্রতিদিন ঘুম থেকে উঠেই আমি ব্রাশ করার সাথে সাথে বেসিনটা ক্লিন করে ফেলি। আর কি রান্না করব প্রতিদিন রাতেই হচ্ছে আমি প্ল্যান করে রাখি। দেখা যায় যদি মাছ মাংস ভিজানোর প্রয়োজন হয় তাহলে সকালে ঘুম থেকে উঠে আগে মাছ মাংস ভিজিয়ে ফেলি, অথবা অনেক দিন দেখা যায় আমি আগের দিনও মাছ মাংস বের করে নর্মাল ফ্রিজে রেখে দেই। এতে সারা রাতে কিন্তু মাছটা ভিজে যায়, ভিজে একদম নর্মাল হয়ে যায়। পরবর্তীতে একটু পানিতে দিলেই গলে যায়। তো এভাবে করেই হচ্ছে কাজগুলো গুছিয়ে করে একটু প্ল্যানিং করে কাজটা করলে তাহলে কাজ করতে সহজ হয়। তো যেহেতু আমার হাজব্যান্ড চাকরি করে, বিশেষ করে যাদের হাজব্যান্ড চাকরিজীবী আছে সবারই কিন্তু সকালবেলা অনেক বেশি ব্যস্ততার মধ্যে কাটে। আর যদি লাঞ্চ দিয়ে দিতে হয়, বাচ্চাদের টিফিন দিতে হয়, তাহলে তো আর কথাই নেই। তো আমি হচ্ছে ফ্রেশ হয়ে এসে এখন পানির মধ্যে তোকমা, ইসবগুল একসাথে সবগুলো আমি মিক্স করে রেখে দিয়েছিলাম। তো এখন এটা একটু ভিজিয়ে নিব আর খেজুর খেয়ে নিব। এটা হচ্ছে আমার ডেইলি রুটিন বলা যায়। তো খালি পেটে নয়টা দশটা পর্যন্ত কাজ করা কিন্তু মোটেই উচিত না। তো এভাবে করে আপনারা কিছুটা হলেও খাবার খেয়ে কাজ শুরু করবেন, এতে করে শরীরে এনার্জি পাওয়া যায়।
বাংলাদেশের বেশিরভাগ গৃহিণীর শরীরে আয়রনের ঘাটতি থাকে, তো খেজুর খেলে কিন্তু আয়রনের ঘাটতি পূরণ হবে। খেজুরে প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো আমি গত ভিডিওতে বলেছিলাম আমি অসুস্থ, তো অনেক আপুরা আমার জন্য দোয়া করেছেন।
তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি অসুস্থ শুনে আপনারা অনেক দোয়া করেছেন আমার জন্য, আমার কাছে খুবই ভালো লেগেছে। সকালবেলা এত বেশি ব্যস্ততার মধ্যে কাটে, পরবর্তীতে আমি আর ক্যামেরা অন করিনি। এখানে মুরগির মাংস রান্না করেছি আর এখানে চিংড়ি মাছ ভুনা করেছি, একটু ঝোল ঝোল করে ভুনা করেছি, আর আমডাল রান্না করেছি। তো অনেক আপুরাই হয়তো বলবেন যে এই দিনে আবার আমডাল কিসের? আম হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রোজেন করে রেখেছি কাঁচা আম। আর ডালের মধ্যে একটু আম দিলে, জলপাই দিলে খেতে ভালো লাগে। তো আমার কিন্তু রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শুধু রুটি বানানোটা বাকি আছে। তো ভাবলাম ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে তারপরে খাবারগুলো সাজিয়ে রাখি, কারণ ডাইনিং টেবিলটা রাতে খাওয়ার পরে অনেকটাই নোংরা হয়ে গিয়েছিল। তো রাতে আর আমি ক্লিন করি নাই, সেজন্য সকালবেলা ক্লিন করে নিচ্ছি। সকাল নয়টার মধ্যে কিন্তু আমার সারা দিনের রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। দেখা যায় আমি সিলিন্ডারে রান্না করি, তারপর রাইস কুকারে ভাত বসিয়ে দিই, তাছাড়া আমার ইলেকট্রিক চুলাও আছে, একদম সবগুলোতেই হচ্ছে আমি দিয়ে রান্না বান্না করে ফেলি। এতে করে রান্নাটাও তাড়াতাড়ি হয়। আর এখন হচ্ছে রুটি বানাচ্ছি। তো আজকে মেয়েকে টিফিনে রুটি আর ডিম দিয়ে দিব, সাথে একটু মাংস দিয়ে দিব। মাংস বেশি দিলে খেতে চায় না, অল্প একটু দিলে দেখা যায় ভালো লাগবে খেতে রুটির সাথে। তো এখন হচ্ছে কড়াই একটা জমেছিল, সেটা ক্লিন করে নিচ্ছি। আমার আরও একটা অভ্যাস হচ্ছে, আমি একদিক দিয়ে রান্না বান্না করি আর একদিক দিয়ে যে থালা বাসনগুলো আছে সেগুলো কিন্তু ক্লিন করে ফেলি সাথে সাথে। এতে করে আমার সিঙ্ক ভর্তি হয়ে কখনোই থালা বাসন থাকে না, আমার সাথে সাথে কাজ করা শেষ হয়ে যায়, সাথে সাথে ধোয়া হয়ে যায়। তো এতে করে আমার নিজের কাছেই অনেক বেশি ভালো লাগে। যদি সিঙ্ক ভর্তি থাল বাসন থাকে তাহলে নিজের কাছেও পরবর্তীতে ওয়াশ করতে অলসতা লাগে আর দেখতেও ভালো লাগে না। আর আমাদের রান্নাঘর যেহেতু ছোট, সিঙ্কে যদি থালা বাসন ভর্তি থাকে তাহলে কিন্তু অনেক জায়গা নষ্ট হয়। তো এখন হচ্ছে আমি রুটি ভেজে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথেই আছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে একটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আমি যখন নতুন চ্যানেলটা খুলেছি অনেক আপুরাই বলেছেন যে এত তাড়াতাড়ি কিভাবে এত ভিউ আসছে। আসলে নিয়ম কানুন মেনটেন করে যদি আপনি ভিডিও দেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে, আর অনিয়ম করলে ইউটিউব থেকে শাস্তি দিবে। তো আমি অনেকটাই অনিয়ম করেছি, সেজন্য কিন্তু এখন শাস্তি চলছে আমার। তো দেখা যাবে চ্যানেলটা ঠিক হতে হতে আবার অনেকটাই সময় লেগে যাবে।
আসলে ইউটিউবিং যখনই শুরু করবেন মনে করবেন এটা একটা চাকরি, তো চাকরি মনে করে যদি কাজ করতে পারেন তাহলে দেখা যাবে খুব তাড়াতাড়ি সফলতা আসবে। আর আমরা যেহেতু সংসার সব কিছু সামলিয়ে, বিজনেস সামলিয়ে ইউটিউবিংটা করি, আসলে সময় কুলিয়ে উঠতে পারি না। তো একদিক থেকে হচ্ছে হাজব্যান্ডকে নাস্তা দিলাম, আর একদিক থেকে লাঞ্চ বক্স রেডি করছি। আজকে আম ডাল আর মুরগির মাংস দিয়ে দিব। আর এদিক থেকে রুটি ডিম পোস্ট করে দিলাম, আর মাংস নিয়ে হচ্ছে খেয়ে নিবে সকালের নাস্তা। তো এই তো এইভাবে করেই হচ্ছে আমি গুছিয়ে আমার সংসারের কাজগুলো করি এবং গুছিয়ে কাজ করতে আমি অনেক বেশি পছন্দ করি। আমার কিন্তু সারা দিনে রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। আর সারা দিনে রান্নাবান্না যখন শেষ হয়ে যায় তখন কিন্তু হাতে পর্যাপ্ত সময় থাকে। দেখা যাবে স্কুল থেকে বাচ্চাদেরকে দিয়ে এসে আমি ঘর গুছিয়ে ফেলবো, তারপর সারা দিন হচ্ছে আমার হাতে অনেকটা সময় থাকে। এই সময়ের মধ্যে আমি আমার বিজনেসের কাজ করি বা ঘর দর যদি ডিপ ক্লিন করার প্রয়োজন পড়ে তাহলে ডিপ ক্লিন করি। আর এখন হচ্ছে সন্ধ্যার দিকে আমি সন্ধ্যার নাস্তা বানাচ্ছি। আজকে সন্ধ্যায় তালের পিঠা বানাচ্ছি। আমি কিন্তু পিঠা বানানোতে এত বেশি এক্সপার্ট না, তো মোটামুটি হয়ে যায় আর কি। আর বাসায় ওইরকম অতটা পিঠা বানানোও হয় না, হয়তোবা যদি বেশি বানানো হতো তাহলে এক্সপার্ট হয়ে যেতাম। তো তালের পিঠাটা কিন্তু অনেক বেশি মজার ছিল। আর আমার শাশুড়ি কিন্তু আমাদের সাথেই এখন আছেন, তো ওনাকে বলছিলাম দেখিয়ে দেওয়ার জন্য। তো মাশাআল্লাহ আমি নিজেই পেরেছি। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। কোনো একটা কিছু বানালে যদি ভালো হয় তাহলে কিন্তু অনেক আনন্দ লাগে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর তালের পিঠা আপনারা কিভাবে বানান, অনেকে তালের বড়া করেন, তো সেটাও কিন্তু চাইলে জানাতে পারেন। তো আজকে ভিডিওটি আর বেশি বাড়াবো না, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।